হ্যালো ফ্রেন্ড, আমি শম্পা চলে এসেছি আমার Shampa studio YouTube blog channel নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আপনারা হয়তো ভাবছেন আমি মন্দিরে কি করছি, তো আমি বলে দিই, আমার যেহেতু ছেলে মেয়ের জন্মদিন পড়েছে, তো সেই জন্য মন্দিরে এসেছি সব পরিবারকে একসঙ্গে করে মন্দিরে পুজো দিতে। তো প্রতি বছর ইংরেজি জুন মাসের ছাব্বিশ তারিখে আমি ওদের জন্মদিনটা পালন করি। আমি বাংলা তিথি ধরে পালন করি না। তো এবারেও জুন মাসের ছাব্বিশ তারিখ পড়েছে বুধবার। তো সকালটা শুরু করেছি মায়ের মন্দিরে গিয়ে আগে ওদেরকে দিয়ে পুজো দেওয়ার। এটা আমি প্রত্যেক বছরই করি, একটা বছর কোনো কারণবশত আমি দিতে পারিনি, কিন্তু প্রত্যেক বছর চেষ্টা করি ওদের দিনটা শুরু করি মায়ের মন্দিরে পুজো দেওয়া। কারণ মায়ের কাছে পুজো দিয়ে তার থেকে বেশি ভালো কিছু হয় না। তো প্রত্যেক বছর আমি ক্যালেনপাড়ে ভবতারিণী মন্দিরেই পুজো দিই। এই বছর যখন আমি বাজার কালী মন্দিরের পাশে গিয়ে যখন মায়ের জন্য মালা, মাখার সন্দেশ আরে কিনছিলাম, তখন কেন জানি না মন থেকে মা আমাকে বলছে, আমি তো এখানেই বসছি, তুই সেই পাশে যাওয়ার কি দরকার আছে, এখানে পুজো দিলে হয় না? তো এইটা যেমন বারবার মন থেকে যেমন মনে হচ্ছে যেমন মা আমাকে বলতে চাইছে এখানে পুজো দিতে, তো ফাঁকাই ছিল, তো এইখানেই আমরা পুজো দিলাম। তার বাবা, আমি এবং আমার ছেলে মেয়েকে আমার মায়ের কাছে বললাম যে মা, তুমি ওদেরকে ভালো রেখো, সুস্থ রেখো। প্রত্যেক বছর ভাবি যে মাকে একটা শাড়ি দেবো, সেটা আর হয়ে ওঠে না। সেই জন্য যেহেতু আমার ছেলে মেয়ে মালা, ঘুষি, নতুন জামা পরে মায়ের কাছে পুজো দিতে নিয়ে যায়, সেই জন্য মাকে আমি চেষ্টা করি শাড়ি না দিতে পারি তো ফুলমালা এবং আলতা, সিঁদুর, ধূপ, মাখা সন্দেশ, পদ্ম এইসব দিয়ে আমি মাকে ডালা সাজিয়ে পুজো দিই। তো মন্দির থেকে সোজা বেরিয়ে যাই কিছু ভুসিমাল বাজারে, পায়েসের যেগুলো সরঞ্জাম লাগে সেগুলো কিনেছি, মিষ্টি কিনেছি। যেহেতু আমার ছেলে মেয়ে পাঁচ রকম মিষ্টি একদমই খেতে চায় না, মিষ্টি খেতেই চায় না, সেজন্য ওটা দই খেতে ভালো লাগে, ওদের জন্য দই নিয়েছি, মিষ্টি দই। আর মিও মোড়ে চলে গেছি কেক কিনতে, কেকও নিয়েছি, পেস্ট্রি কেকও নিয়েছি, কারণ ওরা যখন কেক কাটবে তখন রাত দশটা সাড়ে দশটা হয়ে যাবে। কারণ আমার মা, ভাই এবং আমার কর্তা যখন আসবে দোকান থেকে অলরেডি সাড়ে নটা বেজে যাবে এবং সাজিয়ে গুছিয়ে করতে করতে দশটা সাড়ে দশটা বেজে যাবে। আর পেস্ট্রিটা এনেছি এই কারণে, কারণ আমি যেহেতু বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠান পালন করব, তো বাড়ির পাশে যারা, আমি ওদেরকে তো ডাকছি না, ওদের বাড়িতে গিয়ে আমি যা যা রান্না করবো দিয়ে আসবো, তো জন্য ওদের জন্য পেস্ট্রি কেকটা আমি নিয়ে এসেছি। আর এখানে একটা ভুল হয়েছে কি, আমার ছেলে মেয়ের জন্মদিনটা ওরা পা রাখলো ছ বছরে, আমি ভুলে সাত বছরের ক্যান্ডেল নিয়ে এসেছি। এইটা কোনো বছর হয় না, কোনো কারণবশত ভুল হয়ে গেছে, যার জন্য আমাকে আবার গিয়ে ক্যান্ডেলটা ফেরত দিয়ে ছ বছরের মানে ছ নাম্বারের ক্যান্ডেলটা নিতে হয়েছিল এবং আরও চারখানা পেস্ট্রি এক্সট্রা নিয়েছিলাম, নিয়ে বাড়ি আসি। ভিডিও একদম করতে পারিনি যখন অনেক কাজ ছিল, তো এই কেকটা নিয়েছি। তো চলুন আমার ভিডিওটা যদি দেখতে থাকুন, এবং যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ প্লিজ বেশি করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Shampa studio YouTube blog channel.